তো লিওন ভাই, আমরা তো খাবার দাবার করলাম, খাবারের মান আপনারা তো দেখলেনই, ভালো ছিল। আমাকে যারা ভালোবাসেন, আমার ভাই ব্রাদার যারা আছেন, এখানে আসবেন। ওই রেস্টুরেন্টের নামটা কি?
Rijik restaurant, Kamarkona,
Rijik restaurant, Katiadi bus স্ট্যান্ডের পাশেই, কামারকোনা,
এমা মোটরসাইকেলের শোরুমের দোতলায়, রশিদ মুন্সি প্লাজা।
আমাকে যারা ভালোবাসেন জিসানের নাম বলবেন। আর এখানে আছে আমার বড় ভাই লিওন ভাই। আমাদের যারা ভালোবাসেন অবশ্যই আসবেন, আইসা আপনাদের সর্বোচ্চ সম্মান এবং সর্বোচ্চ ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ভালো সার্ভিস পাবেন,
আমাদের কথা বলেন তো আরো এক্সট্রা সার্ভিস পাবেন তো এটা হচ্ছে আসবেন, এটা লোকেশন তো বইলে দিল ভাইজান।
ইনশাল্লাহ।
তো আসলে ওনাদের ব্যবহার খুবই ভালো এবং সার্ভিসও খুবই ভালো, আপনারা আসবেন। খাবারের মানও ভালো ছিল, কিন্তু আসলে জোশ ছিল, আপনারা আসবেন। ভাই কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, আমি রিজিকে সবসময় আসা হয়, প্রায় সময় আমি আসি। তবে এটার আমি একটা ভক্ত হয়ে গেছি রিজিক রেস্টুরেন্টের। কোর্টে আসলে এমন হয় আমার নিজের একটা বাড়ি আছে রিজিক রেস্টুরেন্টের মধ্যে, এমন একটা পরিবেশ, কারণ এর বাড়ির মতো লাগে। এই জন্য আমি আসলে রিজিক রেস্টুরেন্টে সবসময় আসি। প্রাকৃতিক যে ভিউ, পরিবেশ, ওইটার ফিলটা নিতে হইলে আমি 1 ঘন্টা বসে যাই এনে। তো আপনারা আসা দাওয়াত রইল, সবাই আসবেন।
আর প্রাকৃতিক ভিউ,
সকলে আমাদের মেহমান এবং আমরা সাধ্য অনুসারে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আর প্রাকৃতিক ভিউগুলো তো আপনাদেরকে দেখাইছি। এই যে পাখিগুলো হয়তো এনে ঘুমায় গেছে, তো কিচিরমিচির একটু কম শুনতেছেন, একটু আগে তো দেখলেনি অনেক পরিমাণে পাখি। এই যে এত কাছে থেকে হাজার হাজার পাখি দেখা, এটা কিন্তু একদম ন্যাচারাল একটা দৃশ্য। এগুলো কিন্তু একদম ন্যাচারাল সবগুলা।
পাখিদের কাছে নেই, ওই যে অনেকগুলো পাখি ওই যে কাছে
হ্যাঁ, এই যে দেখতেছেন, এখন হয়তো পাখিগুলা দেখা যাইতেছে একদম, এই যে হাজার হাজার পাখি।
হাতের কাছে।
তো এইগুলা সবগুলা হচ্ছে প্রাকৃতিক, একদম ন্যাচারাল, কোনো প্লাস্টিক টাস্টিক কিছু নাই, সবগুলো একদম প্রাকৃতিক। এই প্রাকৃতিক ফিলটা নিতে চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখুন পরবর্তীতে কি হয়। তো আমরা এখন চলে আসছি বাজিতপুর পাটুলি ঘাটে। ভাই আমরা এখন পাটুলি ঘাটে চলে আসছি।
পাটুলি ঘাট না?
হ্যাঁ, এটা হচ্ছে বাজিতপুর পাটুলি ঘাট।
এখান থেকে মূলত অষ্টগ্রাম যায়।
হ্যাঁ, গুতারা এটা পার হইলেই অষ্টগ্রাম।
ও আচ্ছা আচ্ছা।
আমরা অষ্টগ্রাম যাবো, চলে আসেন।